23শে শ্রাবণ 1432, 7ই আগস্ট 2025। এখন বিকাল 6টার মতো বাজে। তো এইটা হচ্ছে আমাদের একটা চায়না জাল। চায়না জাল আমরা এটা সাধারণত মানে যখন পানি বেশি থাকে, এই বছর বৃষ্টি অনেক কিন্তু পানি কম, তারপরও ওই যে পূর্ণিমা অমাবস্যায় পানি বাড়ে, তখন আর কি আমরা এই জালটা পাতি। অনেক সময় খাওয়ার মাছ হয়ে যায়, মাঝখানে কয়েকদিন ভালো মাছই পাইছি, তারপরে আবার পানি কমে গেছে, তখন আবার শুকাইয়া উঠেই রাখছিলাম। আজকে আবার এই যে পূর্ণিমা চলতে আছে, পানি বাড়ছে, তো আবার একটু আমাদের গরুর ঘরের পিছনে যে একটা কোলা আছে, ক্ষেত, ধান ক্ষেত আর কি, তো ওইখানে এইটাকে বসাবো এখন। এটা হচ্ছে আমাদের এই গরুঘর, গরুর ঘরের পিছনেই ধান ক্ষেত আছে। আবার এই ধান ক্ষেতের পিছনেই আমাদের একটা ধান ক্ষেত আছে, ওইখানে আমাদের প্রায় 1.5 বিঘা, মানে 50-52 শতাংশের মতো একটা ক্ষেত আছে, ওইখানেও ধান লাগানো আছে। এই এখন আর কি এইটা বসাবো। এইটা প্রায় লম্বা আছে প্রায় 50 ফুটের বেশি। পানিতে নামলে একটাই ভয়, সেটা হচ্ছে জোকের ভয়। এর ভিতরে অনেক জোক থাকে, অনেক সময় জোয়ারের পানিতে আসে, তো এইটা একটু খেয়াল রাখতে হয়। এই আর কি। জিয়াদ গেছে দুইটা লাঠি আনতে, আমরা তো স্থানীয় ভাষায় গোজ বলি, তো দুই পাশে দুইটা গোজ লাগবে, ওই দুইটা আনতে গেছে, পাইতে আছে না সম্ভবত না। মূলত এই ধান ক্ষেতটায় জোয়ারটা ঢুকে এইখান থেকে, ক্যামেরায় ঠিকমতো দেখা যাইতেছে কিনা বুঝতে পারতেছি না, কিন্তু এই জায়গায় স্রোতটা অনেক, অনেক বলতে অনেক স্রোত, ব্যাপক পানি ঢুকতেছে। তা আমরা এই আর কি স্রোতের মুখে জালটা বসাইতেছি। এটা অনেক জায়গায় অনেক নাম, আমরা বলি চায়না চাই, অনেক জায়গায় বলে হাজার দুয়ারি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নাম, কোনো জায়গায় রাক্ষসী, এক এক জায়গায় এক এক নাম ব্যবহার করে। ওইখানে জিয়াদ বসাইতেছে। আমাদের জাল বসাই না প্রায় হয়ে গেছে, এখন এটার উপরে একটু মাটি টাটি দিয়ে দিতে হইবে। এই যে বিশাল জায়গায় একদম ওই মাথা থেকে পুরা জোয়ারের মুখটা আটকে দেওয়া হয়েছে। এই তো এখন দেখি কালকে সকালে এটা উঠাবো, তখন কি মাছ পাই ওগুলো নিয়ে ভিডিওতে আসবো অনেক। এখন একটু ওই যে সাইডের উপর থেকে জানি একটু ভার দিয়ে দিতেছি মাটি দিয়ে, জানি এটা মানে জোয়ারে উল্টেই না যায়।
দেখি কালকে সকালে কি মাছ পাই, তখন আবার ভিডিও অ্যাড করে দেবো। ভিডিওর এই অংশটুকু সকালবেলা যখন মাছ তোলা হয়েছে তখন, এই সময় আমি ছিলাম না, এই অংশটুকু জিয়াদ একা একা করছে, আমি তখনও গিয়ে পৌঁছাইতে পারিনি। তো জালের কাছে গিয়ে মোটামুটি দুই পাশ থেকে উঠানো লাগে। তো আজকে এই যে জালটা জোয়ার বেশি আসছিল, তখন একটু জালটা সরে গেছে যে জায়গায় রাখছিলাম, তারপরে অল্প কিছু মাছ উঠছে। এইখানে পোনা মাছ উঠছে, রুই, কাতল উঠছে তিন পিস ছোটো ছোটো, তারপরে একটা মিরকা উঠছে আর একটা গ্রাস কাপ উঠছে। এগুলো পোনা, এগুলো আমরা সব ঘিরে সাইডে দিছি। আর ওই খাওয়ার মাছের মধ্যে একটা বেইদা মাছ আর বাইলে মাছ উঠছে। মাঝে মাঝে অনেক মাছ ওঠে, কিন্তু জোয়ারের চাপে জালটা সরে গেছে, কালকে ঠিক মতো চাপা দিতে পারি নাই। এইরকম মাঝে মাঝে পানি উঠলে যখন আর কি জোয়ার বেশি হয়, পানি বেশি থাকে, তখন পাই মোটামুটি, মানে খাবার মাছ পাওয়া যায়। ইদানিং মাছ কমে গেছে, তারপরও যতটুকু পাওয়া যায় এই আর কি। এই যে অল্প কয়েকটা মাছ পাওয়া গেছে। তো এইভাবেই মাঝে মাঝে জাল দিয়ে আর কি মাছ ধরি। ধন্যবাদ।